বাংলাদেশ ফুটবলে এক নতুন নবজাগরণ শুরু হতে চলেছে জাতীয় দলে হামজা চৌধুরীর অন্তর্ভুক্তির সঙ্গে। আজকের ভিডিওতে জানবো এক তরুণ তারকার আগমনে দেশের ফুটবল কিভাবে নতুন মোড় নেবে এবং সেই সঙ্গে অবকাঠামো উন্নয়নের গুরুত্ব। চলুন বিস্তারিত বিশ্লেষণে যাই। এ ভিডিওতে থাকছে হামজা চৌধুরীর অন্তর্ভুক্তি বাংলাদেশের ফুটবলে কি প্রভাব ফেলবে, তাৎক্ষণিক ফলাফল না হলেও দীর্ঘমেয়াদী উন্নয়নে তার অবদান, সাবেক ফুটবলারদের কাছ থেকে ভিন্ন ভিন্ন মতামত। একদিকে কেউ বলছেন একজন খেলোয়াড় দেশের চেহারা বদলে দিতে পারে না, আবার কেউ আশা করছেন হামজা যেন অনুপ্রেরণা যোগায় সকল খেলোয়াড়কে। কৌশলগত দিক থেকে তুলনা, কিভাবে 11 জনের খেলা, অবকাঠামো উন্নয়ন এবং দলগত সমন্বয় মিলে দেশের ফুটবলকে এগিয়ে নিতে পারে। কিছু হাস্যরসপূর্ণ এবং নাটকীয় মন্তব্য যা আপনাকে করে তুলবে ভাবতে। হামজা আসলে কি একা সবকিছু পাল্টে দিতে পারবে? তাই থাকুন, কারণ আসছে ইনডেপথ আলোচনা ও তুলনামূলক বিশ্লেষণ। হামজা চৌধুরীর ফুটবলে নতুন অধ্যায়। বাংলাদেশের ফুটবলে হামজা চৌধুরীর আগমন নিয়ে উদ্দীপনা সবার মুখে। এক তরুণ তারকা যিনি আন্তর্জাতিক মঞ্চে নাম করে বাংলাদেশের ফুটবলকে এক নতুন পরিচয় দিতে পারছেন, তার অন্তর্ভুক্তি নিয়ে অনেকেই মনে করছেন রাতারাতি উন্নয়ন তো হয় না, তবে দীর্ঘমেয়াদে দলের শক্তি বাড়ানোর সম্ভাবনা রয়েছে। তবে একজন খেলোয়াড়ের নিয়ে পুরো দেশ পাল্টে যাবে কি? এখানে প্রশ্নটা উঁচু, কারণ ফুটবলে 11 জনের খেলা এবং দলগত সমন্বয় ছাড়া একাই জয় এনে দেয়া যায় না। সাবেক ফুটবলারদের দৃষ্টিভঙ্গি ও ট্যাকটিক্যাল আলোচনা। সাবেক ফুটবলাররা স্পষ্ট বলে দিয়েছেন। হাসানুজ্জামান খান বাবলু বলেন, ফুটবল 11 জনের খেলা, হামজার নিয়ে হয়তো তাৎক্ষণিক কিছু ফল পাওয়া যেতে পারে, কিন্তু সফলতার মাপকাঠি হলো দলগত কর্ম সম্পাদন। অন্যদিকে জাহিদ হাসান এমিলি জোর দিয়ে বলছেন, হামজাকে জাতীয় জার্সিতে নিজের জায়গা তৈরি করতে হবে। সাবেক অধিনায়ক মামুনুল ইসলামও বলছেন, হামজাকে সর্বোচ্চ সাপোর্ট দেওয়া উচিত, কারণ দলের সাফল্য একে অপরের উপর নির্ভর করে। এখানে দেখা যায় কৌশলগত দিক থেকে শুধুমাত্র একজন তারকা নয়, পুরো অবকাঠামো উন্নয়ন, প্রশিক্ষণ ব্যবস্থা ও দলগত সমন্বয় আমাদের দেশ ফুটবলে আবশ্যক। তুলনামূলক দৃষ্টিভঙ্গি ও ভবিষ্যতের সম্ভাবনা। তুলনামূলকভাবে অনেক দেশে তরুণ প্রতিভার আগমন দলকে নতুন জীবনী দান করে থাকে। যদি শুধু হামজা আসলে আশায় বসে যাওয়া হয়, তাহলে মাঠে 11 জনের সমন্বয় কোথায়? সাবেকরা একে বলে পরিবর্তন হবে তখন যখন 10-15 ম্যাচের পর আমাদের র্যাঙ্কিংয়ে উন্নতি হবে। এর সাথে শক্ত অবকাঠামো ও উন্নত প্রশিক্ষণ ব্যবস্থার গুরুত্ব অপরিহার্য। হাস্যরসের ছোঁয়ায় বলতে গেলে হামজা আসলে তো আমাদের দলের হিরো, কিন্তু হিরো একা সবাইকে বাঁচাতে পারে না। তাই দলের সমন্বয়, কোচিং স্টাফের পরিকল্পনা ও অবকাঠামো উন্নয়নের মাধ্যমে বাংলাদেশ ফুটবলে এক নতুন অধ্যায় শুরু হতে পারে। সারসংক্ষেপে হামজা চৌধুরীর জাতীয় দলের অন্তর্ভুক্তি একদিকে নতুন আশা জাগাচ্ছে, অন্যদিকে তাৎক্ষণিক জয় নয়, বরং দীর্ঘমেয়াদী উন্নয়নের সূচনা হিসেবে দেখা উচিত। দেশের ফুটবলে অবকাঠামো উন্নয়ন ও প্রশিক্ষণের মান বৃদ্ধির গুরুত্ব অপরিসীম। একজন তারকা নয়, পুরো দল ও সাপোর্ট সিস্টেম মিলে সফলতা আনতে পারে। আপনারা কি ভাবছেন, হামজা কি একা বাংলাদেশের ফুটবল কি বিপ্লব এনে দিতে পারবে, নাকি এই যাত্রা চলবে ধীরে ধীরে? নিচে কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি যদি পছন্দ হয় তবে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী 25 মার্চ ভারতের বিপক্ষে ম্যাচের আগে আমাদের দলের প্রস্তুতি কেমন তা নিয়ে আরও বিশদ আলোচনা করার অপেক্ষায় থাকুন। ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। পেজটিকে ফলো করে পাশে থাকুন।